টাকা আমার মানুষ চিনাইছে, ওর টাকা টাকাই আমার মানুষ চিনাইছে। এ টাকার জন্য বাবাই আমায় বিদেশ পাঠাইছে, টাকার জন্য বাবাই আমায় বিদেশ পাঠাইছে, টাকা আমার মানুষ চিনাইছে।
কি নাম তোমার?
দিয়া ঘোষ।
কোথায় বাড়ি?
ওই যে ময়রাপুর ফতেপুর স্কুল মোড়ে।
কত বয়স তোমার?
আমার আমার তিন চারটে বয়স রয়েছে।
তিন বছর বয়স।
হ্যাঁ।
বাবার নাম কি?
বাবার নাম অচিন্ত ঘোষ।
হ্যাঁ, আরেকটি গান করো না শুনি।
মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, সত্য এলে অস্ত্র হাতি ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্ত প্রিয় শান্ত ছেলে, তুমি সত্য এলে অস্ত্র হাতি ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা হারবো না হারবো না, তোমার মাটির একটি কোনা ছাড়বো না। আমরা হারবো না হারবো না, তোমার মাটির একটি কোনা ছাড়বো না। আমরা পাঁজর দিয়ে দুর্গ গতি করতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।